আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন এবং সপরিবারে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই আজকে আপনাদের সম্মুখে এসে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টিপে তার পাশে ঘন্টিটি টিপে অল করে দিন, যাতে করে আমার সমস্ত ভিডিও আপনার ফোনেতে সর্বপ্রথমে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ, আল্লাহর কাছে আপনি কতটা প্রিয় এই মুহূর্তে আজকের দিনে আপনি নিজেই বিচার করবেন, আপনার বিচার আপনি নিজেই করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, বেশি দেরি করব না, আপনি আমার চ্যানেলে আমার এই ভিডিওটাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি আমাকে উৎসাহিত করার জন্য একটা লাইক করে দেবেন, আর আপনার বন্ধু বান্ধবের হোয়াটসঅ্যাপে হোক, যেখানেই হোক, তার পার্সোনালেই হোক, কোনো গ্রুপেই হোক, সেখানে আপনি শেয়ার করে দেবেন। না জানি আজকের এই ভিডিওটা আপনার শেয়ারের কারণে হতে পারে আপনার নাজাতের ওসিলা। সম্মানিত ভিউয়ার্স, আপনি আজকের দিনে নিজেই বিচার করবেন আল্লাহর চোখে আপনি কেমন আজকের দিনে। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, মাত্র পাঁচটা শর্ত অনুযায়ী আপনি আল্লাহর চোখে কেমন আপনি নিজেই বিচার করে নেবেন। হ্যাঁ, আজকের দিনে সর্বপ্রথম নম্বর হলো যে আপনি আপনার চেহারাটা কালো হয়ে যাচ্ছে না ফর্সা হয়ে যাচ্ছে, দিনের পর দিন কালো হয়ে যাচ্ছে না ফর্সা হয়ে যাচ্ছে, আপনার মুখের উজ্জ্বলতা বাড়ছে না কমছে, আপনি নিজে পরীক্ষা করুন। আপনি নিজে আপনার চেহারাকে দেখে আপনি নিজেই পরীক্ষা করুন যে আল্লাহর চোখে আপনি কেমন। এক নম্বর বিষয়, আপনার চেহারাটা কালো হয়ে যাচ্ছে না ফর্সা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আজকের দু নম্বর বিষয় হলো আপনার অন্তরটা কালো হয়ে যাচ্ছে নাকি অন্তরের উজ্জ্বলতা বাড়ছে। আপনি এটা কিভাবে বুঝবেন? হ্যাঁ, এটা বোঝার অবশ্যই উপায় আছে। আপনার অন্তর কালো হয়ে যাবে আপনি তখনই বুঝতে পারবেন আপনার অন্তরে হিংসা, ঝগড়া, হিংসুটে, একগুঁয়েমি, এই সব জিনিসগুলো আপনার অন্তরে আসছে। মানুষকে ঠকাবার জন্য, ওজনে কম দেওয়ার জন্য, গোনার কাজ করার জন্য আপনি কি আগ্রহী হয়ে আছেন? আপনি কি আল্লাহর কাছ থেকে দূরে সরে যাচ্ছেন? আজকের দু নম্বর পয়েন্ট হলো এটা। তাহলে আপনার যদি ওই গুনার কাজের দিকে বেশি আপনি ধাবিত হন, তাহলে জানবেন আল্লাহর চোখে আপনি কিন্তু একজন মস্ত বড় পাপী। হ্যাঁ, আজকের তিন নম্বর বিষয় হলো তার সংসারের মধ্যে অভাব অনটন কি বেড়েই চলেছে?
দিনের পর দিন আপনার সংসারে অভাব কি বেড়েই চলেছে? আপনার সংসারে কি দেনাপাতি, আপনার দেনাপত্র বেড়েই চলেছে? তাহলে জানবেন আপনি আল আপনার সংসারে রহমতের বরকত কমে গেছে। তাই আপনার অবশ্যই বুঝে নেওয়া দরকার যে আপনি আল্লাহর চোখে এখন মস্ত বড় পাপী। আজকের চার নম্বর বিষয় হলো চার নম্বর বিষয় হলো আপনি নিজেই পরীক্ষা করুন, আপনার বিচার আপনি নিজেই করতে পারবেন। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্মানিত ভিউয়ার্স, প্রচণ্ড গরম, আমি অনেক গরমে অনেক রাত্রিরে এখন ভিডিও করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনার মোনাজাত যখন করেন, নামাজের ভিতরে আল্লাহর কাছে রোনাজানি যখন করেন, আল্লাহর কাছে মোনাজাত যখন করেন, তখন কি আপনার চোখে অটোমেটিক পানি এসে যায়? তখন কি আপনার চোখ দিয়ে যতই চেষ্টা করেন পানি আর আসতে চায় না? হ্যাঁ, এই রকম পরিস্থিতি যদি আপনার হয়ে থাকে, যতই কান্নার ভান করছেন কিন্তু চোখ দিয়ে পানি আসছে না, আল্লাহর জমিনে চোখের পানি আপনি ফেলতে পারছেন না, তাহলে জানবেন আপনার আপনি একজন মস্ত বড় গুনাহগার। আজকের পাঁচ নম্বর বিষয় হলো পাঁচ নম্বর বিষয় হলো যে আপনি মানুষের চোখে কেমন, আজকের দিনে মানুষ আপনাকে কতটা চাইছে, মানুষের কাছে আপনি কতটা প্রিয়র পাত্র, নাকি আপনার উপরে মানুষ অসন্তুষ্টি হয়ে যাচ্ছে, আপনার ব্যবহারে আপনার চালচলনে মানুষ রাগান্বিত হয়ে যাচ্ছে। যদি এই রকমই হয় তাহলে জানবেন আপনি কিন্তু আল্লাহর চোখে এখন মস্ত বড় পাপী। সম্মানিত ভিউয়ার্স, এখন থাকতে আপনি সচেতন হন। যদি আপনার মধ্যে এই পাঁচটি লক্ষণ দেখা যায় তাহলে অবশ্যই আপনাকে আমাকে সচেতন হতে হবে। সচেতনটা কিভাবে হবেন? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত সালাতে যান, পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়ান, আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহর কাছে তওবা করুন, তওবা করে বলুন যে আল্লাহ আমি এত বড় গুনাহগার, আমি নিজের বিচার নিজে করলাম, বুঝতে পারলাম যে হ্যাঁ আমি মস্ত বড় গুনাহগার, আমি গুনাহ করেছি, তাই আল্লাহ আপনার কাছে হাত দুটো তুলে আপনার কাছে বলছি, আপনাকে আপনার কাছে চাইছি, আপনি আমাকে গুনাহ থেকে বাঁচান, আপনি আমাকে আপনি আমাকে ভালোবেসে আপন করে নিন, আপনার দয়ার জান্নাত আমাকে দেবেন, আমাকে ভালো পথে চলার তৌফিক দিন। এইভাবে আল্লাহর দরবারে আপনি কান্নাকাটি করুন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিমুখ করাবেন না।
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি চিন্তা করেন, একটু ভাবেন, একটু ভাবেন যে হ্যাঁ সত্যি ভিডিওটার মধ্যে এতগুলো পয়েন্ট বললো, এই পয়েন্টগুলো সত্যি আমার জন্য কার্যকারী কিনা, যদি একটু ভেবে ভাবেন তাহলে অবশ্যই আপনার দুনিয়া এবং আখেরাতের কাজে আসবে। এই জন্যই আমার চ্যানেলের নাম D a sathi, দুনিয়া, ডি ফর দুনিয়া, এ ফর আখেরাত, সাথী মানে আমার প্রিয়জন, আমার বন্ধু বান্ধব। দুনিয়াতে আপনাদের সঙ্গে যেমন একসঙ্গে চলাফেরা ওঠা বসা করার চেষ্টা করছি, ইনশাআল্লাহ আখেরাতেও আপনাদের সঙ্গে একসঙ্গে আখেরাতের ময়দানে জান্নাতে একসঙ্গেই থাকবো। এই রকম আশা নিয়ে, এই রকম ভরসা নিয়ে আজকের প্রতিবেদন, আজকের ভিডিও। আপনার বিচার আপনিই করে দেখুন যে সত্যি আপনি আল্লাহর চোখে কতটা প্রিয়, কতটা পাপী, কতটা ভালোবাসে, কতটা খারাপ চোখে দেখছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আমি অধম গুনাহগার হাজির হব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আমাকে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন, কারণ আপনার একটা লাইক আমার অনেক উপকার হয়। আপনার ফ্রিতে লাইক দেবেন, কিন্তু আমার এই ফ্রি লাইকটাই অনেক আমাকে মোটিভেট করে, অনেক আমাকে উপকার দেয়। আমার এই ভিডিও, আমার এই চ্যানেলের এত কষ্টের ফল একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করতে পারবেন না? সম্মানিত ভিউয়ার্স, এতটুকু আশা করলাম আমাকে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।